আমার কাছে যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন এইটার দাম তিন হাজার টাকা না, পঁচিশশো টাকা না, দুই হাজার টাকা না, ইভেন পনেরোশো টাকাও না, তারও কম। এটার দাম মাত্র চোদ্দোশো পঁয়ত্রিশ টাকা। মাইক্রোফোনটা আমার কাছে পাঠিয়েছে টেক প্রাইড ডট কম আমার টেক আপনাদের সাথে শেয়ার করার জন্য। অনেকদিন ধরে মাইক্রোফোনটা বাজারে আছে, অনেকেই কিনছেন। সো আসলে কি এই মাইক্রোফোনটা ভালো হবে সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো। টেক প্রাইড ডট কমে এই মাইক্রোফোনটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন চোদ্দোশো পঁয়ত্রিশ টাকায়। এছাড়া মাইক্রোফোন, আরজিবি লাইটিং, দেন আপনার ক্যামেরার জন্য ট্রাইপড সহ ভিডিও মেকিংয়ের নানা গেজেট কিন্তু তাদের শপে আপনারা পেয়ে যাবেন। ডেসক্রিপশনে আমি ডিটেলস দিয়ে রাখবো। সো হয় কি, আমরা যখন একদম শুরুর দিকে কোনো মাইক্রোফোন খুঁজি কেনার জন্য আমাদের ভিডিও মেকিংয়ের জন্য, সেক্ষেত্রে আমাদের বাজেটটা কম থাকে। এক হাজার টাকা থেকে শুরু করে আমরা তিন হাজার চার হাজার টাকার ভিতরে একটা মাইক্রোফোন খুঁজি। এখন ওই জিনিসটা কিনে আমাদের কাছে যদি মনে হয় যে মাইক্রোফোন একটা কিনলাম, আপগ্রেডটা আমার কাছে ওয়ার্থ it হয়নি, তখন কিন্তু জিনিসটা খারাপ লাগবে। শুরুতেই কিন্তু আপনি একটা, আমি বলবো, ধোকাই খেয়ে গেলেন, রাইট? সো এই মাইক্রোফোনটা টেস্ট করে দেখি, আপনারাই শুনবেন, আপনারাই জাজ করবেন এবং জাজ করে আপনারাই ডিসাইড করবেন মাইক্রোফোনটা আপনাদের কেনা উচিত কি উচিত না। সো এইরকম ছোট্ট একটা বক্সে আসে, খুব বেশি কিছু নেই। খুললে পরে ভিতরে আমরা একটা ডকুমেন্টেশন পাবো, এর ভিতরে একটা ডিটেলস লেখা আছে এবং মাইক্রোফোনটা পাবো। এবং এই মাইক্রোফোনের সাথেই সব কিছু দেওয়া আছে। এটা একটা ওয়্যারলেস ক্লিপ অন মাইক্রোফোন। প্রথমে আমরা উইন্ডশিল্ড পাবো। উইন্ডশিল্ডটা একবার খুললে পরে লাগাতে কিন্তু বেশ প্যারা খেতে হয়, যেটা আমি দেখেছি। নিচের দিকে আমরা এইটার রিসিভার পাবো, যেটা আপনার স্মার্টফোনে আপনারা লাগাতে পারবেন। আপনার ল্যাপটপে টাইপ সি পোর্ট থাকলে সেখানেও আপনারা ব্যবহার করতে পারবেন। পকেট থ্রি ক্যামেরা যারা ব্যবহার করেন কিংবা ডিজাইয়ের অ্যাকশন ফোর, অ্যাকশন ফাইভ প্রো ইত্যাদি ক্যামেরা যারা ব্যবহার করেন তারাও কিন্তু এটাকে ইউজ করতে পারবেন। অ্যান্ড then মাইক্রোফোনটার ক্যাপসুল উপরের দিকে, পাশে একটা টাইপ সি পোর্ট রয়েছে, এই পাশে একটা পাওয়ার বাটন রয়েছে এবং এইটা নয়েজ ক্যান্সেলিং বাটন হিসেবেও কাজ করে। অ্যান্ড then একটা ক্লিপ রয়েছে। Simple set up. So কথা না বলে আমরা আসলে টেস্ট করে দেখি আদৌ মাইক্রোফোনটা কীরকম পারফর্ম করে, আমাদের মাইক্রোফোনটা কেনা উচিত কিনা। ওকে, আপনারা এখন যে অডিওটা শুনতে পাচ্ছেন এটা আমার রেগুলার মাইক্রোফোন, শটগান মাইক্রোফোন ব্যবহার করে রেকর্ড করছি। এখন যে আপনারা অডিওটা শুনতে পাচ্ছেন এটা হলো আমার ক্যামেরার অন টপ যে মাইক্রোফোন, সেখানে একটা শটগান মাইক্রোফোন রয়েছে, বেশ দূরে রয়েছে। সো সেটার সাউন্ডটা একটু খারাপ আসবে, এটাই স্বাভাবিক। এটা দেওয়ার উদ্দেশ্য যাতে করে আমার অ্যাকচুয়াল মাইক্রোফোন থেকে আপনাদের যে হিয়ারিংটা একটু ক্লিয়ার হয়। Because এখন আমরা শিফট করেছি উলানজির ডাব্লিউ এন টেন যে মাইক্রোফোন রয়েছে সেই মাইক্রোফোনে। ক্লিপ করা রয়েছে জাস্ট আমার টি শার্টের এই জায়গাটায়। সো আপনারা দেখতেই পাচ্ছেন মাইক্রোফোনের সাথে যে বিল্ট ইন ডেড ক্যাট আছে সেটা কানেক্ট করা আছে, আমি সেটাকে রিমুভ করে দিতে পারি। সো যদি আমরা ডেড ক্যাট সেটাকে রিমুভ করে কথা বলি, যে উইন্ডশিল্ড রয়েছে সেটাকে রিমুভ করে কথা বললে এরকম একটা আমরা অডিও পাবো। আমার যে স্টুডিও এনভায়রনমেন্ট বেশ কোয়াইট একটা এনভায়রনমেন্ট, ওইরকম কোনো নয়েজ নেই, এসি চলছে, সেটার হালকা একটু সাউন্ড রয়েছে।
এই তো। সো কোয়াইট এনভায়রনমেন্টে আপনারা যদি রেকর্ড করেন এই মাইক্রোফোন থেকে এরকম কোয়ালিটির একটা অডিও পেতে পারেন। এই মাইক্রোফোনে সেভেন্টি মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটা থেকে আপনারা আনুমানিক চার থেকে সাড়ে চার ঘন্টার মতন ব্যাকআপ পাবেন। এছাড়া এটার যে ফ্রিকোয়েন্সি রেসপন্স টোয়েন্টি হার্টজ থেকে শুরু করে টোয়েন্টি কিলো হার্টজ, যেহেতু ওয়্যারলেস মাইক্রোফোন ডিলেও থাকবে, এখানে ডিলে রয়েছে পঁচিশ মিলি সেকেন্ডের মতন। অনেকেই মাইক্রোফোন হাতে নিয়ে কথা বলেন, সো আপনি যদি ডিরেক্ট আপনার মুখের সামনে নিয়ে কথা বলেন এরকম কোয়ালিটির একটা অডিও পাবেন। এই মাইক্রোফোনে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে পুরোটা জায়গা জুড়েই এবং এই প্লাস্টিকের কোয়ালিটি বিলো অ্যাভারেজ আমি বলবো, খুব হাই কোয়ালিটির প্লাস্টিক ব্যবহার করা হয়নি। অ্যাগেইন আপনি যখন এই মাইক্রোফোন সম্পর্কে জানবেন কিংবা জানতে চাইবেন কিংবা কিনতে যাবেন, ডেফিনেটলি আপনাকে এটার প্রাইসটা একটা মনে রাখতে হবে। খুবই অ্যাফোর্ডেবল একটা ওয়্যারলেস মাইক্রোফোন। সো এখান থেকে আমরা হাই কোয়ালিটির বিল্ড বা হাই কোয়ালিটির সাউন্ড এটা কিন্তু এক্সপেক্ট করতে পারবো না, তাই না? এই মাইক্রোফোনে শুধু একটাই বাটন রয়েছে, পাওয়ার বাটন, যেটা নয়েজ ক্যান্সেলিং বাটন হিসেবেও কাজ করে। আর এই মাইক্রোফোনের যে ডিস্টেন্স কাভারেজ সেটা হলো টেন মিটারের মতন। সো আমরা একটু চলেন আউটডোরে যাই এবং সেখানে গিয়ে মাইক্রোফোনটাকে টেস্ট করি। ওকে, আমি আমার ছাদে চলে আসছি আউটডোর টেস্টের জন্য। ঠিক নিচেই একটা হাইওয়ে রয়েছে, বেশ সাউন্ড রয়েছে এখানে। নয়েজ রিডাকশন টার্ন অফ করে রেকর্ড করছি, আর বাতাসও আছে, সো এই কারণে আমি এটার যে উইন্ডশিল্ড আছে সেটাকে ব্যবহার করছি। বাতাসের শব্দ উইন্ডশিল্ডটা কীরকম রিডিউস করতে পারে একটা আইডিয়া আপনারা পাচ্ছেন। এখানে নয়েজ রিডাকশন রয়েছে, যে পাওয়ার বাটন রয়েছে এখানে যদি প্রেস করি প্রথমে এটা গ্রিন থাকে যখন নয়েজ রিডাকশনটা ডিসেবল থাকে। যদি আমি একবার প্রেস করি এবার নয়েজ রিডাকশনটা ইনেবল হয়েছে, কতটা ডিফারেন্স পাচ্ছেন সেটা নিশ্চয়ই একটা আইডিয়া আপনারা এই স্যাম্পল থেকে পাবেন। নয়েজ রিডাকশন প্রথম লেভেলে বেস্ট কাজ করে, এছাড়াও এটা আরও দুইটা নয়েজ রিডাকশন লেভেল রয়েছে। সো আমি যদি আবার প্রেস করি সেকেন্ড লেভেলে যাব, এবার নয়েজ রিডাকশনটা সেকেন্ড লেভেলে রয়েছে, দুইবার লাইটটা ব্লিঙ্ক করেছে যখন আমি প্রেস করেছি এবং ব্লু কালার ধারণ করেছে এখন লাইটটা। অ্যাগেইন আমি যদি কথা বলতে বলতে থার্ড লেভেল নয়েজ রিডাকশনে যাই, এখন থার্ড লেভেল নয়েজ রিডাকশন রয়েছে। সো নয়েজ রিডাকশন লেভেল যদি থার্ড লেভেলে থাকে এরকম একটা অডিও পাবেন। লাস্টলি আর একটা প্রেস করলে এটা নর্মাল মোডে চলে আসবে, নয়েজ রিডাকশন এখন টার্ন অফ রয়েছে। সো এই মাইক্রোফোনটা যারা ব্যবহার করবেন, আমার এক্সপিরিয়েন্সে আমি টেস্ট করে যেটা দেখেছি, আপনারা নয়েজ রিডাকশনটাকে টার্ন অফ করে রাখলে ভালো একটা অডিও পাবেন। যেহেতু এটা সিক্সটিন বিট অডিও ট্রান্সমিট করে, সেক্ষেত্রে কিন্তু ওইরকম হাই ফিডেলিটির যে সাউন্ড আপনারা পাচ্ছেন না। নয়েজ রিডাকশনটাকে টার্ন অফ করে রাখলে ভয়েসের যে আর্টিফ্যাক্ট সেটা কম আসবে। Ulanzi W M ten এই মাইক্রোফোনটা টেন মিটারের মতন ডিস্টেন্স কভার করে। টেন মিটার হাই এক্সপেকটেশন আমি রাখবো না এরকম মাইক্রোফোনের কাছে। সো আমি এখন আছি মূলত এক মিটার বা দেড় মিটার মতন ডিস্টেন্সে। আমি যদি পেছনে ঘুরি তাহলে পাবেন অডিও কাট আউট হয় কিনা। আরেকটু আমি সামনের দিকে যাব, এখানে টেন মিটারের মতো জায়গা নেই। সো এখন আমি পাঁচ মিটারের মতন ডিস্টেন্সে আছি, সো সেই ক্ষেত্রে সরাসরি কথা বললে অডিওটা কাট আউট হয় না। তবে আমি যদি অডিওটা কাট আউট হয় কি না, আমি আর একটু সামনে যাব, এখানে সেভেন মিটার সেভেন মিটার বা সেভেন, সো একটু ডিস্টেন্স বেড়ে গেলে কিন্তু এটা অডিও কাট আউট হওয়ার টেন্ডেন্সি থাকে। আমার যে এক্সপিরিয়েন্স আমি দেখেছি ফাইভ মিটার ফোর মিটার এটার আশেপাশে আপনি পেছন ফিরে ঘুরে কথা বললেও কথা ঠিকঠাক থাকে, এর বেশি ডিস্টেন্স হয়ে গেলে পরে স্ট্রাগল করে সিগন্যাল মেনটেন করতে। ওকে, এই ছিল উলানজির ডাব্লিউ এন টেন যে মাইক্রোফোন রয়েছে সেটা সম্পর্কে বিস্তারিত অনেকগুলো স্যাম্পল আপনাদের সাথে শেয়ার করলাম। নয়েজ রিডাকশন সম্পর্কে আপনারা জানলেন। সো ভার্ডিক্ট হিসেবে বলতে হয় যে at the end of the day যখন এই মাইক্রোফোনটা আপনি কিনবেন, আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি চোদ্দোশো টাকার দিয়ে এই মাইক্রোফোনটা কিনবেন নাকি আর একটু সেভ করে আর একটু বেটার কোয়ালিটির মাইক্রোফোন কিনবেন। আমার মনে হয় এই কোশ্চেনে যদি অ্যান্সার দিতে পারেন তাহলে কিন্তু এই ভিডিও থেকে আপনার যতটুকু পাওয়ার আপনি পেয়ে যাবেন। একান্তই যদি আপনার বাজেট কম হয় ডেফিনেটলি আপনারা এটাকে দেখতে পারেন। অন্যান্য যে বাজেট চাইনিজ জেনেরিক মাইক্রোফোন রয়েছে যেগুলো আপনারা এক হাজার থেকে বারোশো টাকার ভিতরে কিনতে পারবেন, ডেফিনেটলি সেগুলোর চেয়ে বেটার এটা পারফর্ম করেছে। But this is not top of the line. Sound quality আর একটু বেটার হতে পারতো, যেহেতু ulanzi নেম ট্যাগ এখানে আছে, আমরা একটু ulanzi থেকে বেটার কোয়ালিটির প্রোডাক্ট আশা করি।
তবে ব্র্যান্ড ভ্যালু হিসেবে যদি আপনি চিন্তা করেন অ্যান্ড এটা থেকে যে কোয়ালিটির সাউন্ড পাচ্ছেন দামের কথা কম্পেয়ার করে, তাহলে ডেফিনেটলি আপনারা ট্রাই করতে পারেন। একান্তই যদি আপনার বাজেট কম থাকে এই মাইক্রোফোনটা দিয়ে আপনার কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে পারেন, দেন ডেফিনেটলি আপনি ইনভেস্ট করবেন। আমি যে জিনিসটা সবসময় মেনে চলি সেটা হলো buy once and cry once. So আপনি একটা জিনিস যখন কিনবেন, স্পেশালি মাইক্রোফোন কিংবা ক্যামেরা, ওটা কিন্তু অনেক দিন ব্যবহার করবেন। সো কম দামি জিনিস কিনে বারবার মন খারাপ করার চেয়ে আমার মনে হয় একটু বেশি টাকা ইনভেস্ট করে একটু দামি জিনিস কিনলে পরে আপনার ওই মন খারাপটা একবারই হবে, because অনেকগুলো টাকা খরচ হলো, বাট আলটিমেটলি সেটা থেকে আপনি যে রেজাল্টটা পাবেন অনেক বেটার একটা রেজাল্ট পাবেন। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আর এই মাইক্রোফোনটা কিনতে চাইলে টেক প্রাইড ডট কম ঘুরে আসতে পারেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।